সত্যি নয়, আমাদের পাগলা ঘোড়া বাইরে যাওয়ার সময় পেল না, অদ্ভুত।
পাগলা ঘোড়ার কোনো দোষ নেই, কোনো দোষ নেই। পাগলা ঘোড়া কি করে জানবে যে তুই পাহাড়ে বেড়াতে যাবি, গিয়ে করে বিয়ে ঠিক করে নিয়ে চলে আসবি?
না মানে একটা খোড়াক পেয়েছো রোজ একই কথা শোনাবে, তাই না?
আরে খোরাকের কি হয়েছে?
কি হয়েছে?
যেটা সত্যি যেটাই বলছি।
হ্যাঁ শোন না, বলছি এক মাঘে কিন্তু কোনোদিন শীত যায় না, সময় আমারও আসবে।
হ্যাঁ
একদম
ঠিক বলেছিস দাদা, তোর বিয়েটা হোক না, তারপরেই আমি পিকলুর ব্যবস্থা করছি। দেখ।
এই না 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 মাসিমণি, আমি না খুব ভালো আছি, খুব শান্তিতে আছি। আমার শান্তিটা আমার কাছ থেকে কেড়ে নিও না, আমার পেছনে পড়ো না তোমরা।
এই এদিকে শোন, এদিকে শোন।
হ্যাঁ কি হয়েছে বলো?
হ্যাঁ, এই যারা বিয়ে করে তারা সবাই বুঝি খুব অশান্তিতে থাকে।
হ্যাঁ না না, তারা বুকে হাত রেখে সত্যি কথাটা বলতে পারে না। যদি তাই করতো তাহলে বলতো যে না, আমরা বিয়ের আগেই বেশি ভালো ছিলাম।
পিকলু, তুই তাতানকে ডিসকারেজ করছিস?
একদম নয়, আমি শুধু বলছি যে আমাকে নিয়ে পড়ো না প্লিজ।
এই দাঁড়া, আগে ভাইয়ের বিয়েটা হোক, তারপর দেখা যাবে তোকে নিয়ে কি করা যায়, ঠিক আছে?
হ্যাঁ আরে কি বুঝলি? বেশি পাকা।
বাড়িতে এত হইচই, এত অনুষ্ঠান, অথচ
তুমি যদি ঋতুর কথা বলবে ভেবে থাকো তাহলে এখানেই থেমে যাও, আর কিছু বলো না।
সত্যি এত ট্যালেন্টেড একটা মেয়ে কি করে যে নিজের জীবনটা নষ্ট করলো।
তোমরা ভাবছো নষ্ট করেছে, হয়তো ভাবছো ওর জীবনও নষ্ট করেনি, ও যা করেছে ও সেটা ঠিকই করেছে।
হ্যাঁ বাবা দেখো, আলটিমেটলি কিন্তু যেটা ইম্পর্টেন্ট সেটা হলো ভালো থাকা। আর ও যদি ভালো থাকে তাহলে সেটাই শেষ কথা। মানে আমাদের সেটা নিয়ে দুঃখ পেয়ে বা ক্রিটিসাইজ করে কিন্তু সেরকম কোনো লাভ নেই।
অথচ দেখো মেয়েটার মধ্যে এমন কোনো গুণ নেই যেটা নেই।
প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কি কেউ বাঁচতে পারে, ভালো থাকতে পারে?
দেখো বাবা, প্রকৃতির সবটা তো আমরা এখনো জেনে উঠতে পারিনি, তাই না? আর যতটুকু জানতে পেরেছি তাতে খারাপ থাকে সেটাও কিন্তু প্রমাণ হয়নি।
হ্যাঁ, কিন্তু তাই বলে
থাক না, এই টপিকটা বরং এখন থাক।
ওই দেখো,
বাবা, ছবিটা একটু দেখা না।
বাবা কতবার বলছি, ও তো কিছুতেই দেখাতে চাইছে না। মনে হচ্ছে যেন ছবিটা দেখালে ওর হাবিকে আমরা কেড়ে নেব।
বোকা বোকা কথা বলিস না, একটু বাদেই তো চলে আসবে, তখনই দেখে নিবি। তাছাড়া তোরা তো এখান থেকে চলে যাচ্ছিস না।
এই তিতি, রোজ তোর সাথে ফোনে কথা বলে?
ও শোনো শোনো শোনো, বলছি মেঘলা আছে কাছাকাছি?
হ্যাঁ, কিছু বলতে হবে ওকে?
হ্যাঁ, একবার ফোনটা দেবে, আমি বলে নিচ্ছি।
মা ভীষণ তাড়া দিচ্ছে, এক্ষুনি বেরোতে হবে আমাদের। আসলে এদিককার দোকানপাট তো সব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়।
শিওর। আচ্ছা বলছি মেঘলা আছে কাছাকাছি?
না। কথা বলবে না মানে?
না, তুই তো বলছিস ও খুব ব্যস্ত ডাক্তার, আর সত্যি সত্যি নামও আছে, আর আমরা খোঁজ নিয়ে জেনেছি, তাই বলছি বউয়ের সঙ্গে কথা টথা বলার সময় পাই।
দেখ, ডাক্তার ব্যস্ত সেটা তো বাইরে, ঘরে আবার ব্যস্ত কি রে? তাছাড়া পাহাড়ে গেল, একজনের সঙ্গে আলাপ হলো, তাকে বিয়ে করতে চাইলো, অথচ তার সঙ্গে রোজ কথা বলবে না, তা কি করে হয়?
তুই তো খুব লাকি তিতি, অবশ্য তোর তো এক ঢিলে দুই পাখি মারা হলো।
মানে?
বারে, তুই তো কলকাতায় পড়তে চেয়েছিলি, কলকাতায় পড়াও হলো, কলকাতায় বিয়েও হলো, হলো না এক ঢিলে দুই পাখি মারা?
এই শোন, আমাদের সবার সাথে আলাপ করিয়ে দিতে হবে কিন্তু আজই। আমরা কিন্তু বিয়ে অবধি ওয়েট করতে পারবো না।
আজ যখন আসছে তখন নিশ্চয়ই আলাপ হয়ে যাবে।
আচ্ছা, ও কি খুব রিজার্ভ, বেশি কথা টথা বলে না? চুপ কর তো, কথা না বললে আর তিথির সাথে কথা বললো কি করে?
আন্টি অনেকক্ষণ আগে এসে আমাদের তাড়া দিয়ে গেছেন, কিন্তু তাড়াতাড়ি রেডি করে নে। চল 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 চল।
হয়েছে, আর সাজাতে হবে না, ও এত সাজগোজ পছন্দ করে না, বুঝলি?
আর বাকি সবার প্রবলেমটা আমি তাও মেনে নিতে পারি, কিন্তু ভালো জেঠু আর ভালো জেঠি তোমরা দুজন তো ডাক্তার, তোমাদের কি অন্তত এই ব্যাপারটা আরেকটু বেশি লিবারেলি হ্যান্ডেল করা উচিত ছিল না?
তাতান, সব মানুষের মতো আমারও কিছু লিমিটেশনস আছে। আমি কখনো দাবি করিনি যে আমি সব কিছুর ঊর্ধ্বে।
ধরে নাও সেটাই আমার লিমিটেশনস। আমাদের মেডিকেল সায়েন্স যত কথাই বলুক না কেন, যারা মানুষের অধিকার নিয়ে যেসব সংস্থা কাজ করে, অনেক কথা বলে, সেই কথাগুলো কিন্তু কোনোদিনই আমার মনের কথা হয়ে উঠতে পারেনি।
আচ্ছা ভালো জেঠি, তুমি তো মা, একটা মায়ের কাছে নিজের ছেলে বা মেয়ের থেকে বেশি বড় অন্য কোনো কিছু হয়ে উঠতে পারে?
পারে তাতান, পারে যে, সেটা তো দেখতেই পাচ্ছ। তা নয়তো যোগাযোগ থাকতো তো। আমরা সুস্থ সামাজিক মানুষ, তাই সুস্থ সম্পর্ক আর সুস্থ জীবন দেখতে পছন্দ করি।
কিন্তু বিজ্ঞান তা বলছে না মা। তুমি যে সম্পর্কটাকে অসুস্থ বলছো, সে তো অসুস্থ বলছে না।
থাক না বুম্বা, তোমাদের জেনারেশনের সঙ্গে ওই একটা পয়েন্টে আমাদের জেনারেশনের মিলবে না। তাই শুধু শুধু এই আলোচনাটা করে মনটাকে তেতো করে তো লাভ নেই। একটা ভালো কাজে যাচ্ছি, মনে আনন্দ রয়েছে, এই আনন্দটুকু থাকতে দাও না।
একটা কথা কিন্তু আমি সবাইকে বলে রাখতে চাই, আমার সঙ্গে দিদি আর এখনও মাঝে মাঝেই কথা হয়, মানে আমাদের কিন্তু এখনও কন্ট্যাক্ট আছে।
জানি।
মা, আমি ওর এই পয়েন্টে সাপোর্ট করি না, কিন্তু ওর মধ্যে অন্য এত ভালোত্ব রয়েছে, এত ভালো গুণ রয়েছে যে ওকে ভালো না বেসে পারা যায় না। আর তাই আমি ওর সঙ্গে একেবারে সম্পর্কটা শেষ করে দিতে পারি। তোমরা দুঃখ পাবে তাই তোমাদের জানাইনি। আমি আর বুম্বা এখন ওর জন্মদিনে ওর সঙ্গে দেখা করি।
এক এক সময় ভাবি ওকে জন্মটা কেন দিয়েছিলাম।
উর্মি,
এই দিদি ভাই, দিদি ভাই, এসব কি বলছো তুমি? ঠিকই বলছি রে ছোট। আসলে ওর তো এই পৃথিবীতে আসার কথাই ছিল না। ওর আসাটা তো সম্পূর্ণ একটা অ্যাক্সিডেন্ট। আমি তাই মাঝে মাঝে সত্যি খুব রিপেন্ট করি। ও না এলে কি বা হতো বল?
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।